শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুম রাব্বি। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় দেড় হাজার ঘরবাড়ি ভস্মীভূত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বস্ব হারিয়ে বস্তির আশপাশের সড়ক ও টিএনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী। অনেকের নামমাত্র কিছু মূল্যবান জিনিসপত্র নিতে পারলেও বেশিরভাগ বস্তিবাসী আগুনে সব হারিয়েছেন। ফায়ার সার্ভিস জানায়, উনিশটি ইউনিট পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় প্রতিটি বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
মঙ্গলবার সন্ধ্যার কাছাকাছি সময় ভয়াবহ আগুন লাগে মহাখালীর কড়াইল বস্তিতে। সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। কড়াইল বস্তিতে লাগা এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়েছে শত শত ঘরবাড়ি। আগুনের ভয়াবহতার মধ্যে কোনো রকমে জীবন নিয়ে বস্তির বাইরে বেরিয়ে আসে মানুষ। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে বস্তি জুড়ে।
ভয়াবহ আগুন, আপনারা এটা নিজ চোখে দেখতেছেন, এখনো জ্বলতে আছে।
দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার পোলারে কোনো মতো নিয়ে আইছি আর মানুষের পাড়া খাইয়ে মরে গেছে।
খাট মাছ সব পুড়ে গেছে, কোনো কিছু বার করতে পারছি না।
ফায়ার ফাইটাররা আগুন নির্দিষ্ট এলাকায় আটকে রাখার চেষ্টা করেন, তবে ফায়ার ফাইটারদের সেই চেষ্টা আগুনের তীব্রতার কাছে বারবার ব্যর্থ হয়। বলা যায়, আগুন কোনো রকম বাধা ছাড়াই পুড়িয়ে ছাই করেছে বস্তিবাসীর সহায় সম্বল।
রুম পুরা জানি ভাঙি চুরি ফেলাইছে, আর আমরা সব বিছানা বাতাস যা যা আছে আমাদের সব থুয়ে আসছি, খালি শুধু এই ব্যাগটা নিয়ে আমরা চলে এসেছি জীবন বাঁচার জন্য।
আবার আগুনের তীব্রতার কারণ গ্যাস সিলিন্ডারের কারণে প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার। ফায়ার সার্ভিস আসছে কিন্তু চিপা দিয়ে ঢুকতে পারে না, ওই আসার তো কোনো লাভ নাই। লাভ আছে?
প্রতিটা ঘর মনে করেন তিনতলা চারতলা, আগুনের মনে করেন তীব্রতা এই কারণে ছড়াই গেছে আর কি।
সর্বস্ব হারিয়ে সড়ক ও মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী। তিলে তিলে জমানো অর্থ ও সামগ্রী হারিয়ে অনেকে বিলাপ করছেন।
আর অনেক ক্ষতি হয়েছে, দুই আড়াই লাখ টাকার জিনিস ঘর, কইলে কি হবো, কইলে কিচ্ছু হইতো না।
আমি অনেক খালি এই পনেরো দিনের বছরটা আমার আর কিছুই নাই।
আমার হিন্দানো কাপড়টাই আছে, আর কিছুই নাই রে বাবা, সব শেষ। খালি সেরাটা লয়ে বার হইছিলাম।
ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢুকতে না পারায় শুরুতে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়। পানি সংকটেও অল্প সময়ের জন্য আগুন নেভানোর কাজও বন্ধ থাকে। এ সময় আগুন আরও তীব্র গতিতে ছড়িয়ে পড়ে। এরপর বস্তির ভেতরের খালে পাম্প বসিয়ে দীর্ঘ পাইপ জোড়া লাগিয়ে পানি দেয়া শুরু হলে আগুন একটা গণ্ডির মধ্যে রাখতে সমর্থ হয়। আগুনের উৎসের কাছে পৌঁছাতে না পারার কারণেই আগুন ছড়িয়ে পড়ে বলে জানায় ফায়ার সার্ভিস।
আমরা যখন পৌঁছাই তখন কিন্তু আগুনটা আসলে ডেভেলপ স্টেজে চলে যায়, যার কারণে আগুনটা একটু সময় লেগেছে আমাদের। আমরা বাই দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এটাকে নিয়ন্ত্রণ ঘোষণা দেই যে আনুমানিক পনেরোশো ঘরবাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। মহাখালীর কড়াইল বস্তিতে নব্বই একর জায়গার ওপর দশ হাজারেরও বেশি ঘর রয়েছে। শামীম রেজা, Jamuna news, ঢাকা।
কড়াইল বস্তিতে আছেন সহকর্মী রেদোয়ান আহমেদ। সবশেষ পরিস্থিতি জানতে যাচ্ছি তার কাছে। রেদোয়ান, আগুন তো বেশ কিছুক্ষণ আগেই নিয়ন্ত্রণে এসেছে, ক্ষয়ক্ষতির চিত্র সম্পর্কে কতটা তথ্য পেলেন? ক্ষতিগ্রস্ত কারোর সাথে কথা হয়েছে কিনা, তারা কি বলছেন?
রাব্বি, ক্ষয়ক্ষতির পরিমাণ যদি একটু দেখাতে চাই, আমার ঠিক পেছনেই নিশ্চয়ই আপনি দেখতে পাবেন যে একেবারে বীভৎস অবস্থা, পুরো বস্তি কিন্তু একেবারে আগুনে পুড়ে ছাই।
সবশেষ পরিস্থিতির কথা যদি আমি একটু বলতে চাই যে আগুন নিয়ন্ত্রণে আসলেও পুরোপুরি নির্বাপন কিন্তু সম্ভব হয়নি। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেছনে আমি যদি একটু দেখাতে চাই, এখনো কিন্তু পুড়ে যাওয়া ঘরগুলো থেকে কিন্তু এখনো ধোঁয়া বেরোচ্ছে।
আমি যদি একটু দেখাতে চাই যে এই কড়াইল বস্তিতে যে লাগোয়া আগুন, ঠিক এই আগুনেই কিন্তু পনেরোশো যে ঘর বাড়ি সেগুলো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, আহ যেমনটা আমরা জানাচ্ছিলাম।
সেই সঙ্গে কিছু কিছু জায়গায় কিন্তু এখনো আগুন জ্বলছে কিন্তু দেখা যাচ্ছে। এবং একটু রাত এগারোটার দিকে কিন্তু ফায়ার সার্ভিস সদস্য উপস্থিত হন।
এবং আপনি নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে এখন স্থানীয় যে সকল লোকেরা আছেন এখানে যাদের বসত বাড়ি ছিল তারা কিন্তু এসে ভিড় করছেন।
সেখানে তারা যেটি জানিয়েছে যে সবশেষ উনিশটি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনতে করে এবং পরবর্তীতে তারা কিন্তু যেটি জানায় যে আগামীকাল কিন্তু তারা ফায়ার সার্ভিসের তদন্ত কমিটি গঠন করে দেবেন।
আহ বারবারই ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখনো কিন্তু জায়গাটি নিরাপদ না। আহ যেহেতু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি করা হচ্ছিল যে আগুন লাগার পরপর আগুনের যে এত দ্রুত যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তি হচ্ছে মূলত এই এইখানে যত সিলিন্ডার গুলো ছিল সেগুলো বিস্ফোরিত হওয়ার কারণে, এবং যার কারণে কিন্তু এখনো সেই জায়গাটি অনিরাপদ।
সেই সঙ্গে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা হতাহত আছে কিনা এ বিষয়ে কিন্তু তারা নিশ্চিত করে কিছু বলেনি। তারা যেটি বলছে যে হতাহতের ঘটনা বেশ কয়েকজন আহত হয়েছে, তবে নিহতের বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করে কিন্তু কিছু বলেনি।
কিন্তু তারপরেও স্থানীয়রা যারা এখানে বসবাস করতেন তাদের কিন্তু কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলোতে তারা আসলে খুঁজছেন নিজেদের ঘরগুলোতে যে আদৌ কিছু অক্ষত আছে কিনা।
এবং আমি যদি আরো কিছু বিষয় বলতে চাই যে আজ বেলা পাঁচটা বাইশ মিনিটের দিকে কিন্তু আগুন লাগার খবর পাই এবং পরবর্তীতে ছয়টা পাঁচ মিনিটে কিন্তু এখানে ফায়ার সার্ভিসের প্রথম কিন্তু তিন ইউনিট এখানে কাজ শুরু করে।
কিন্তু এই পুরো এলাকা জুড়ে কিন্তু এখনো আগুনের যে তাপ উত্তাপ সেটি কিন্তু বেশ ভালোভাবে অনুভব করা যাচ্ছে।
পরবর্তীতে কিন্তু একে একে সেই পুরো উনিশটি ইউনিট কিন্তু প্রায় দীর্ঘ ছয় ঘন্টা চেষ্টা করে কিন্তু রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বলে আমাদেরকে জানিয়েছে।
এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি যে খোপ খোপ ঘর, সেই ঘরগুলো থেকে কিন্তু এখনো আহ ধোঁয়া অর্থাৎ কালো ধোঁয়া নির্গমন হচ্ছে।
তবে এখন আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি যে যাদের ঘরগুলো পুড়ে গিয়েছে বা এখানকার যারা বাসিন্দা তারা কিন্তু যে যে ঘরগুলো পুড়ে গিয়েছে সেখানে কিন্তু তারা তাদের পুড়ে যাওয়া সামানগুলো খুঁজে নিচ্ছেন।
পাশাপাশি আহ যে ধ্বংসস্তূপ পরিণত হয়েছে পুরো এলাকা, এবং সেই ধ্বংসস্তূপের মধ্যেই কিন্তু ফায়ার সার্ভিস তাদের যে উদ্ধার কার্যক্রম সেগুলো চালিয়ে যাচ্ছেন।
কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু মানুষ ধোঁয়া উঠছে, তারপরেও কিন্তু মানুষ এখানে ভিড় করছেন।
পাশাপাশি তারা এখনো কিছু কিছু জায়গায় যেহেতু আগুন সম্পূর্ণ নিভে যায়নি, নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে, তবে নির্বাপন কিন্তু এখনো সম্ভব হয়নি, কেননা এখনো ফায়ার সার্ভিসের কর্মীরা নিচে অবস্থান করছেন।
যে যার পুড়ে যাওয়া জিনিসপত্র বা অন্য কিছু যদি কিছু যদি বেঁচে থাকে সেটি কিন্তু বের করে আনার চেষ্টা কিন্তু তারা অনবরত করে যাচ্ছেন। তবে ঠিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি কিন্তু ফায়ার সার্ভিস নিশ্চিত করে আমাদেরকে জানায়নি।
এবং যেই পুরো বস্তি এলাকাটিতে আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করছি যে এখনো কিন্তু স্থানীয়রা সহ বিভিন্ন ফায়ার সার্ভিসের কর্মীরা, স্বেচ্ছাসেবক কর্মীরা তারা কিন্তু এখনো চেষ্টা করছেন প্রতিটি ভবনেরই ছাদে কিন্তু আগুন লাগা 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 যে লাগোয়া যে আগুন সেটি কিন্তু এখনো দাউ দাউ করে জ্বলছে।
তবে পনেরোশো পনেরোশো মতো ক্ষয়ক্ষতি বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়া হাসপাতালের যে মসজিদ রয়েছে সেখানে কিন্তু মাইকিং করা হচ্ছে যে যাদের ঘরগুলো পুড়ে গিয়েছে তাদের কিন্তু থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাও কিন্তু মাইকে ঘোষণা করা হচ্ছে।
অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু সেই আগুন আহ কত কতক্ষণ আসলে সেই পুরোপুরি আগুন নিভে নিভে যাবে সেটি কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে পাশাপাশি এই যে যেই পুরো বস্তি এলাকা, সেই পুরো বস্তি এলাকা এলাকা কিন্তু এখনো বেশ ঝুঁকিপূর্ণ।
তবে আমরা এখন যে দৃশ্য দেখতে পাচ্ছি যে ধোঁয়া কিন্তু এখনো বেরোচ্ছে এবং মানুষ যারা এখানকার বাসিন্দা তারা কিন্তু এখানে ভিড় করছেন এবং
যারা এই মুহূর্তে নিজেদের উদ্যোগে উদ্ধার কাজ চালাচ্ছেন তারাও কিন্তু বলছেন যে আসলে নিচে আগুনের তাপে কিন্তু তারা প্রবেশ করতে পারছেন না। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস যেটি জানিয়েছেন যে হতাহতের কিন্তু কোনো তথ্য তারা পায়নি, কেননা আগুন যেদিক থেকে লেগেছিল সেই সেই জায়গাটিতে লাগার পরপরই কিন্তু আশপাশের পুরো এলাকার মানুষজন সেই জায়গাটি ত্যাগ করেন, কেননা তারা এর আগেও এরকম আগুন দেখে অভ্যস্ত, এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। পাশাপাশি এই আগুন কেন লেগেছে সেই জিনিসটি কিন্তু তদন্ত করতে ইতিমধ্যে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হবে বলেও ফায়ার সার্ভিস আমাদের নিশ্চিত করেছে।
জি, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আপনাকে ধন্যবাদ রেদওয়ান। চট্টগ্রামের কালুরঘাট বিসিক এলাকায় এশিয়ান গ্রুপের একটি গার্মেন্টসের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে আগুনের সূত্রপাত হয়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কালুরঘাট ও চন্দনপুরা ফায়ার স্টেশনের চারটি ইউনিট। অগ্নিকাণ্ডের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করল অন্তর্বর্তী সরকার। ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, চারটি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি। রঙিন ব্যালটে একটি হ্যাঁ বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল ত্রিশটি প্রস্তাবে ঐকমত্যে পৌঁছেছে। যারা এখনো স্বাক্ষর করেনি তারাও বিষয়গুলো বিষয়গুলোতে ইতিবাচক। জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতি অনুসরণ করেই গণভোট নেওয়া হবে। গ্রহণ পদ্ধতি, ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতোই হবে। এ সময় নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে ভোটার তালিকা।
একটি মাত্র প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হা এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন।
গণভোট অধ্যাদেশ পাশ হওয়ায় সরকারকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নীতিমালা পর্যালোচনা করে বিএনপি তাদের দলীয় মতামত জানাবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেছেন, গণভোটের প্রশ্নমালা জটিল থাকলে না ভোট জয়ী হওয়ার ঝুঁকি তৈরি হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
প্রশ্ন উত্থাপনের ধরনের জন্য যেভাবে ভাগ করা হয়েছে তাতে না যদি জয়যুক্ত হয়, এটা আমাদের অভ্যুত্থান, আমাদের জুলাই সনদ এবং আমাদের গণভোট সবটা একটা বিপর্যয়ের মধ্যে পড়বার ঝুঁকি আছে।
এখানে কোনটা হা কোনটা না জনগণ কিভাবে দেবে এ ব্যাপারে সুস্পষ্ট ছিল না। তো সরকার কিভাবে করেছেন আগে এটা আমরা দেখে নেই, দেখে নেওয়ার পর তখন মন্তব্য করব।
দেশে নির্বাচনের আবহ সৃষ্টি হয়েছে, ভোট ব্যাহত হওয়ার কোনো শঙ্কা নেই। ঠাকুরগাঁওয়ে এমন কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জেলা আইনজীবী সমিতির হল রুমে আইনজীবীদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। বেশিরভাগ রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করেছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অথবা মধ্যবর্তী সময়ে নির্বাচনের দিন ঘোষণা হবে বলে আশাবাদী বিএনপি। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাই একটি আসনে নির্বাচন করতে আগ্রহী একাধিক প্রার্থী থাকতেই পারে।
আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো রকম ঝামেলা ছাড়াই ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমি মনে করি যে এই যথেষ্ট উপযোগী আছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, যেই ক্ষমতায় আসুক তাদের অভিনন্দন জানাবে জামায়াত, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় ঢাকা পনেরো আসনে এক নাগরিক সমাবেশে এ কথা বলেন তিনি। ডাক্তার শফিক বলেন, স্বৈরাচারী সরকারের আমলে তিনটি নির্বাচনে মানুষ অংশগ্রহণ করতে পারেনি। নারীদের বিষয়ে জামায়াত আমির বলেন, দেশ গড়ার কাজে নারী পুরুষ সকলেই অংশ নেবে। কেউ যদি চোখ মুখ না ঢাকেন জামায়াত কাউকে বাধ্য করবে না। জামায়াতের অঙ্গীকার নারীদের নিরাপত্তা নিশ্চিত করা বলে জানান ডাক্তার শফিক। এ সময় তিনি অভিযোগ করে বলেন, এখনো কাঙ্ক্ষিত সংস্কার হয়নি, কেউ না কেউ বাধা দিচ্ছে।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, এই নির্বাচনের মধ্য দিয়ে যে দল আসবে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। ঠিক অনুরূপভাবে আমরা যদি আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়া ভালোবাসায় আসি, আমরা তাদের কাছেও প্রত্যাশা করব তারাও আমাদেরকে অভিনন্দন জানাবে ইনশাআল্লাহ।
কোনো রাজনৈতিক দলের কর্মী কিংবা সমর্থকদের কোনোভাবেই নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে নিয়োগ দেয়া যাবে না বলে পর্যবেক্ষক সংস্থাগুলোকে সতর্ক করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সকালে নির্বাচন কমিশন সচিবালয়ে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপে এ কথা বলেন তিনি। সকাল ও বিকেলের দুই পর্বে মোট একাশিটি সংস্থার প্রতিনিধিদের সাথে আলোচনা করে কমিশন। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ কমিশন, তাই নির্বাচন পর্যবেক্ষক সহ সকলের সহযোগিতা চান সিইসি।
বিকেলে সিইসির সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানান, প্রবাসী ভোটার নিবন্ধনে সময় বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে।
অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে এগোতে চাই।
যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে, যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ কঠিন, সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ করেছি।
অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি ভল্ট ভেঙে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি ও দুদক। মঙ্গলবার এই ভল্ট দুইটি জব্দ করা হয়েছে। সিআইসির কর্মকর্তা বলেন, শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল ব্রাঞ্চে থাকা সাতশো একান্ন এবং সাতশো তিপ্পান্ন নম্বর ভল্ট বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ভাঙা হয়। ভল্ট দুটি থেকে মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পাওয়া যায়। একই দিন শেখ হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় রক্ষিত ভল্ট খোলা হলেও সেখানে কোনো স্বর্ণালঙ্কার বা কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ব্রাহ্মণবাড়িয়ায় বাহরাইন বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদকে সংবর্ধনা দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে নবীনগর উপজেলার বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করে ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মান্নান। বক্তব্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। সন্ধ্যার পরও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুপক্ষের মাঝে। এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার তারিখ পেছাতে বুধবার সকাল এগারোটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছেন পরীক্ষার্থীরা। দাবি মানা না হলে পালন করা হবে ব্লকেট কর্মসূচি।
আগের বিসিএসে লিখিত পরীক্ষার জন্য ছয় মাস থেকে এক বছরের সময় পেতেন পরীক্ষার্থীরা, কিন্তু এবার সময় দেয়া হয়েছে দুই মাসেরও কম। যৌক্তিক সময়ের দাবিতে প্রায় দেড় মাস ধরে চলা এই আন্দোলনে মঙ্গলবার বিকেলে দুই ঘন্টা আলটিমেটাম দেয় পরীক্ষার্থীরা। দেয়া হয় গায়ে কেরোসিন ঢেলে আত্মাহুতির ঘোষণা।
যদি আমার আত্মহত্যা দিই ভাই, আমার লাশ আমার পরিবারের কাছে দেওয়ার দরকার নাই, তোমরা আমার লাশ নিয়ে আন্দোলন করবা।
তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই, আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যেই পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন চালিয়ে দেওয়ার জন্য।
শুধু ঢাকায় নয়, সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক সাত ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
তারা কোনো ধরনের আমাদের সাথে বসেনি, আমাদের সাথে কথা বলেনি। মনে হচ্ছে যে আমরা তাদের একটা খেলনার পুতুল, এইরকম করে আমাদের ট্রিট করতেছে।
বিকেলে শাহবাগ থানার সামনে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যেতে নিলে পরীক্ষার্থীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই শাহবাগ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সাউন্ড গ্রেনেডে আহত হন আত্মাহুতি দিতে চাওয়া শিক্ষার্থী। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছত্রভঙ্গ হয়ে গেলেও পরে পুলিশকে পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। পুলিশও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরীক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পাঠিয়ে দেয়।
শান্তিপূর্ণ আন্দোলনে তারা আমাদের উপর হামলা করেছে, এই হামলার আমরা বিচার চাই এবং এখানে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে সবার পদত্যাগ চাই আমরা।
ছাত্রদের এত বড় ত্যাগের বিনিময়ে আজকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার আনছি, আনার পর তো আমরা স্বাধীনতা পাচ্ছি না, তাহলে আমরা কার জন্য এত কিছু করলাম? আমরা কি প্রতারিত হয়েছি?
তাদের নিজস্ব পলিসি, তাদের নিজস্ব স্বপ্ন, তারা এক একটা বছরে একটা এটা করবে এটা করবে, তাদের স্বপ্ন আছে। এই যে আমাদের কি কোনো স্বপ্ন নাই?
হঠাৎই টিএসসির দিক থেকে একটি পুলিশের গাড়ি আসতে দেখে ধাওয়া দেয় আন্দোলনকারীরা। আচমকা ধাওয়া খেয়ে থানার দিকে ছোটেন পুলিশ সদস্যরা। এ সময় গাড়ির চালককে আটকে রাখে শিক্ষার্থীরা। পরে তাকে উদ্ধারে আবারও অ্যাকশনে যায় পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন।
আসা মাত্র তখন তারা ওইখানে গাড়িটাকে অ্যাটাক করে এবং এটা করে আমাদের গাড়ির একবারে যত গ্লাস ক্লাস ছিল সব ভেঙে ফেলে। ওইখানে ফোর্স কিছু ছিল, তাদেরকে মারধর করে। ড্রাইভার চলে গেছিলো মনে হয় সেন্ট্রাল লাইব্রেরিতে নিয়ে রাখছিল। পরে আমি প্রক্টর স্যার এবং যে ডাকসুর যারা নেতা আছে তাদের সাথে কথা বলে তাকে নিরাপদে রাখা হয়েছিল। পরে আমরা আমাদের কাছে নিরাপদে পৌঁছে দিয়েছি।
সংঘর্ষ কমে গেলে উপদেষ্টা পর্যায়ে আলোচনার জন্য পুলিশের সাথে দফায় দফায় কথা বলেও সুরাহা না হওয়ায় বুধবার সকাল এগারোটা পর্যন্ত আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা।
আমরা সারা বাংলাদেশ ব্লকেট রাখবো এবং আমরা শাহবাগে এসে আবার যমুনা যাওয়ার চেষ্টা করব।
আপনারা হচ্ছে সড়ক পথ, রেলপথ আপনারা অবরোধ করবেন এবং ঢাকায় যে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আপনারা আমাদের সাথে শাহবাগে যুক্ত হবেন।
এগারোটার পরে যদি আমাদের হচ্ছে দাবি না মানানো হয়, কালকে থেকে আমরা এক দফায় যাব।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সামনে যশোর চৌগাছা আঞ্চলিক সড়কের আমবটতলা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ক্যাম্পাসের এক নারী শিক্ষার্থী ফটোকপির দোকানে গেলে তাকে উত্ত্যক্ত করে দোকানদার। খবর পেয়ে জবিপ্রবির কয়েকজন শিক্ষার্থী ওই দোকানদারকে মারধর করেন। পরে স্থানীয় কয়েকজন দোকানদার শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায়। এতে আহত হয় অন্তত দশ জন শিক্ষার্থী। পরে তারা চলে গেলে ক্যাম্পাসের সামনের সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে স্থানীয়রা। এতে সড়কটিতে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য চৌষট্টি জেলার পুলিশ সুপার চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় লটারি করে এসপিদের নির্বাচন করা হয়। ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রশ্নের জবাবে কথা জানান আইন উপদেষ্টা।
আমি যেটুকু জানি লটারি হয়েছে, আর লটারিটা কোনো একদম মানে খুব অন্ধের মতো লটারি এরকম হয় নাই। অনেকগুলো ক্যাটাগরি করা হয়েছে, যারা পারফরমেন্সের ভিত্তিতে, তারপর ঝুঁকিপূর্ণ জেলা বাছাই করা হয়েছে, এগুলি ম্যাচ করে বেশ মানে একটা গভীর বিশ্লেষণের পরে এই লটারিটা করা হয়েছে।
কুমিল্লা দশ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে মশাল মিছিল হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়নের তুলাতলি ইলেকশন বাজারে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিলের দাবি করেন বিএনপি নেতা মোবাশ্বের আলমের সমর্থকরা। একই দাবিতে টানা বিশ দিন ধরে আন্দোলন করে আসছেন তারা। এ সময় নাঙ্গলকোট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে গফুর ভুইয়ার কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয়। এদিকে নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের প্রার্থিতা বাতিলের দাবিতে মশাল মিছিল করেছেন দলের নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁয়ের কাঁচপুর এলাকায় মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি করে সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁও থানা বিএনপি নেতাকর্মীরা। দাবি জানান, আজহারুল ইসলাম মান্নানের প্রার্থিতা বাতিল করে অন্যান্য নেতৃবৃন্দের মধ্য থেকে মনোনয়ন দেয়ার। সরকারি সার কালোবাজারে বিক্রির দায়ে যশোরে ডিবি পুলিশের হাতে বঙ্গ ট্রেডার্সের তিন কর্মকর্তা আটক হয়েছেন। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক সুমন মজুমদার, উপব্যবস্থাপক বাবুল দাস এবং সহকারী ব্যবস্থাপক মাসুম বিল্লাহ। ডিবি পুলিশ জানায়, গভীর রাতে অভয়নগরের সার ব্যবসায়ী কল্যাণ সমিতির নিচতলায় বঙ্গ ট্রেডার্স ও ডেইলি ট্রেডিং এর অফিসে অভিযান চালিয়ে চার হাজার আটশো চল্লিশ বস্তা সার জব্দ করা হয়। বাজার মূল্য প্রায় দুই কোটি বাহান্ন লাখ টাকা। একই সময়ে অফিসের ড্রয়ার থেকে নগদ বাইশ লাখ চব্বিশ হাজার টাকা উদ্ধার করা হয়। এসব সার দেশের বিভিন্ন জেলায় সরকারি গুদামে পৌঁছানোর কথা ছিল বলে জানায় পুলিশ। বগুড়ার Pundra University of Science and টেকনোলজিতে অনুষ্ঠিত হয়েছে বিবিএ কার্নিভাল। বিশ্ববিদ্যালয় মাঠে এই কার্নিভালের উদ্বোধন করেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর হাসানাত আলী। দিনভর শোভাযাত্রা, আলোচনা সভা সহ ছিল নানা আয়োজন। বিদায়ী শিক্ষার্থীদের জন্য বিকালে শুরু হয় কনসার্ট। জনপ্রিয় ব্যান্ড দল শিরোনামহীন জমকালো কনসার্টে মাতিয়ে রাখে কার্নিভালে অংশগ্রহণকারীদের। দর্শক, এই ছিল সব খবরের এখনকার আয়োজন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।